নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। পুণ্যার্থী এবং দর্শনার্থীদের আজ আমরা ঘুরে দেখাবো মায়াপুর ইসকন মন্দিরের ভিতরের অংশ, বিভিন্ন জায়গায় কি কি পরিবেশ এবং কিভাবে আমরা সেটা দেখতে পারবো সেই পরিবেশটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। প্রত্যেকটা খণ্ড, প্রত্যেকটা বিল্ডিং, প্রত্যেকটা বিষয় কেমন যেন নিজস্ব সৌন্দর্য বর্ধনে দাঁড়িয়ে আছে। এটা মায়াপুরের ভিতরে অংশ। ইসকন মন্দির আসলে অপূর্বভাবে সাজিয়েছেন। আপনারা দেখছেন সেই অংশ বিশেষ, মন্দিরের বিভিন্ন অংশ বিশেষ। আমরা ঘুরে দেখছি, আমরা যাচ্ছি এখন অন্ন গ্রহণ করা বা প্রসাদ গ্রহণ করার জায়গাটা খুঁজতে। এই যে যাচ্ছি, অনেক শরণার্থী বা পুণ্যার্থীরা এখানে আছেন। এখানে আপনি পথ নির্দেশনা পেয়ে যাবেন, পড়ে নেবেন কি খুঁজছেন, কোন দিকে কি আছে সেটা এই জায়গায় লেখা আছে। অবশ্যই একটু চোখ কান খুলে পথ চলতে হবে। আপনারা দেখছেন ওই মন্দিরের চূড়া দূরে, অসাধারণ পরিবেশ। এই জায়গায় দেখা যাচ্ছে অনেক পুণ্যার্থীরা তাদের স্যান্ডেল জমা দিচ্ছে, সুন্দর জমা দেওয়ার জায়গা। আর এটা হচ্ছে সেই আমাদের গদা কিচেন ঘর, লেখা আছে গদা কিচেন প্রসাদম কুপন অ্যাভেলেবেল হেয়ার। এখান থেকে কুপন সংগ্রহ করতে হবে। কুপন সংগ্রহ করে এই গদা ভবন, অবশ্যই ওখানে যে জিজ্ঞাসা করবেন গদা ভবন কোথায়, পেয়ে দেখিয়ে দিবে। আর আমরা কুপন গ্রহণ করার পরেই এই ভিতরে ঢুকছি। ওখানে এই যে প্রভুরা কুপন সংগ্রহ করার জন্য আছেন, এখানে আপনারা দেখছেন এখানে বেসিন আছে, বেসিনে হাত ধুয়ে ভিতরে যেতে হবে। এই সেই প্রসাদ গ্রহণ করার জায়গা। ইনি আবার আরেক প্রভু পথ নির্দেশনার জন্য এখানে বসে আছেন।
দেওয়ালে দেখেন অপূর্ব পেন্টিং, কি সুন্দর বাবা! পরিবেশটা আসলে খুবই মনোরম এবং শান্তিপ্রিয় জায়গা। আর এই পবিত্র স্থানটা পবিত্র রাখার দায়িত্ব আমাদের সকলেরই, যারা আমরা ওখানে ঘুরতে যাই। এই পুণ্যার্থীরা প্রসাদ গ্রহণ করছেন, তার প্রস্তুতি নিচ্ছেন দেখা যাচ্ছে। আমরা একটু এগিয়ে যাচ্ছি। চারিপাশটা দেখুন, কত শত শত দর্শনার্থী পুণ্যার্থীরা এসেছেন এখানে, সবাই প্রসাদ গ্রহণ করছেন। নির্দিষ্ট পরিমাণে অর্থ জমা দিতে হয়, কি খাবেন তার উপরে নির্ভর করে। দেখেন সবাই প্রসাদ গ্রহণ করছেন, প্রসাদ গ্রহণ করছেন। পরিবেশ সুশৃঙ্খল পরিবেশ, আর সেই সুশৃঙ্খল পরিবেশ নিজেদেরও মেনে পথ চলতে হবে। এখানে প্রসাদ নেওয়ার জন্য থালা দিচ্ছেন এই প্রভু, এখান থেকে প্রসাদ নিতে হবে। এই যে সকলেই প্রসাদ নিচ্ছেন দেখুন, বিভিন্ন পুণ্যার্থী জায়গা থেকে আসা পুণ্যার্থীরা ওই দূরে প্রসাদ নিচ্ছেন বিভিন্ন জায়গা থেকে। একবার টেবিলেও বসতে পারবেন, নিচেও বসে প্রসাদ গ্রহণ করতে পারবেন। সকলে দূর দূরান্ত থেকে, কত দূর দূরান্ত থেকে আসেন এনারা। অনেকে ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। এটে চারিদিকে ছড়িয়ে ছিটে দেখবেন।